আমার নবী বলেন, "ফারতাকিবু ইনদা যালিক রিহান হামরা।" যদি এইগুলা তোমরা দেখিলাও, তাইলে তোমরা অপেক্ষা করো, জালিক অপেক্ষা করো, রিহান হামরা, প্রচণ্ড ঝড়ের অপেক্ষা করো। যখন দেখবা এই আলামতগুলো প্রকাশ পাচ্ছে, তখন তোমরা রিহান হামরা, তখন প্রচণ্ড ঝড়ের জন্য অপেক্ষা করো। ওয়া জালজালা, ভূমিকম্পের অপেক্ষা করো। ওয়া খাসফা, ভূধসনের অপেক্ষা করো। ওয়া মাসখা, রূপ পরিবর্তিত হওয়ার অপেক্ষা করো। ওয়া কাজাফা, এবং পাথর বৃষ্টির অপেক্ষা করো, পাথর বৃষ্টি হইব, এটার অপেক্ষা করো। ওয়া আয়াতিন, এবং বিভিন্ন নিদর্শন, এই সমস্ত বিভিন্ন নিদর্শনের অপেক্ষা করবা। যদি এই আলামতগুলো তোমরা প্রকাশ পাও, তাহলে ভূমিকম্পের বেশি বেশি তোমরা এই ভূমিকম্পের জন্য অপেক্ষা করবায়, প্রচণ্ড ঝড়ের জন্য অপেক্ষা করবায়। এগুলো অবশ্যই সন্নিকটে, এগুলো আসতেছে। এরপরে আমার নবীজি বলেন, নবীজি বলতেছেন, মালা থেকে রশি যেভাবে ছিঁড়ে যায়, মালা, একটা মালা, এই মালার থেকে যদি রশিটা ছিঁড়ে যায়, মালার মধ্যে যে কি থাকে, গুটি গুটি যে থাকে, ওইটা যে মুহূর্তের মধ্যেই বিভিন্ন জায়গার মধ্যে ছড়াই যায়, ঠিক ওই রকম আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন কিয়ামত সংঘটিত করবেন, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সূরা জিলজালের মধ্যে এটা সুন্দর, যদি সরল অনুবাদটাই আপনারা দেখেন, বুঝতে পারবেন যে কি পরিমাণ অবস্থা হবে সেই দিন। সূরা নাবার মধ্যে এটার আলোচনা আছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীটা প্রচণ্ড কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এগুলো সবগুলো উঠতে থাকবো। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষগুলো তখন আ কইরা চাইয়া থাকবো, কইবো, "কি হইতাছে, কি হইতাছে?" এমন অবস্থা হবে সেই দিন। ওই কিয়ামতের দিনের ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছেন, ওয়াখশাউ ইয়াওমান, ওই দিনের ব্যাপারে ভয় করো। এটা বলে দিয়েছেন আয়াতের মধ্যে। আমার প্রথমে যে আয়াতটা আমি তেলাওয়াত করছিলাম, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এগুলো আমাদেরকে বোঝাচ্ছেন। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওয়াদা সত্য। আল্লাহ ওয়াদা করেছেন কিয়ামত হবে, আল্লাহ ওয়াদা করেছেন জান্নাত দিবেন, আল্লাহ ওয়াদা করেছেন জাহান্নামে দিবেন, সব কিছুই সত্য। এখন আমাদের উচিত হচ্ছে সেই কিয়ামত সংঘটিত হওয়ার আগে এটার জন্য প্রস্তুতি নেওয়া। জান্নাত আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াদা করেছেন দিবেন, যদি আমরা আল্লাহর রাস্তায় হাঁটতে পারি, আমরা যদি আমাদের জীবনটাকে ওইরকম করে গড়তে পারি, তাহলে অবশ্যই আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ওয়াদার উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এক থাকবেন, ঠিক থাকবেন। এই জন্য আমরা কি করব? আমরা কিয়ামত সন্নিকটতে এই সব কিছুই, কিয়ামতের যত আলামত আছে ছোটো ছোটো, এগুলো প্রায় প্রকাশ পাইলিছে, বড় বড় আলামতগুলো রয়ে গেছে আর কি। আরেকদিন আমি কিয়ামতে আলামতে সুগরা, আলামতে কুবরা, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।